তো প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা গঙ্গার তীরে পদধূলি দিয়েছি, কারণ আমাদের এটি হচ্ছে পৌষ পার্বণ, পৌষ মাস। পৌষ মাসের সাকরাত তিথিতে আমাদের গঙ্গা মেলা হয় বা গঙ্গাসাগর। তো তারই বার্তা আমি তুলে ধরার জন্য আজ আমাদের পার্শ্ববর্তী আমাদের গঙ্গার তীরে পদধূলি দিয়েছি ও আপনাদের গঙ্গার সৌন্দর্য দর্শন করাচ্ছি। তো আমাদের এই নদীটির নাম হলো মহানন্দা। মালদা জেলায় অবস্থিত এই নদীটি। তো প্রতি বছর সাকরাত সংক্রান্তিতে এখানে প্রতি বছরেই মেলার আয়োজন হয়। আপনাদের দেখাবো, আমি দেখাচ্ছি আমি এই নদীটির সৌন্দর্য। এটি হচ্ছে মালদা, উত্তর মালদা জেলার মহানন্দা। নদীটির সৌন্দর্য দেখুন। তো প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, মা গঙ্গা সম্বন্ধে কিছু বিস্তারিত আলোচনা করব ও আলোচনা দেব। তো মা গঙ্গার মতো পবিত্র স্থান এই ভূমিষ্ঠতে আর কোথাও নেই, কারণ মা গঙ্গাই হলো সমস্ত পাপ ধুয়ে যাওয়ার মূল। গঙ্গার মতো পবিত্র নদী নাই ও গ্রন্থের মতো গীতার কোনো শ্লোক নাই। তো আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা প্রতিনিয়ত আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ও আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দিতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো মা গঙ্গার মহানন্দা নদীর সৌন্দর্যটি আরও একবার আপনাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা, আমরা মা গঙ্গা সম্বন্ধে যতটুকু আমার ধারণা ততটুকু আপনাদের জ্ঞান শ্রবণ করালাম। কারণ মা গঙ্গার মতো কোনো নদী নয় আর ভগবত গীতার মতো কোনো গ্রন্থ নয়। তো আমি মা গঙ্গার সম্বন্ধে যতটুকু জানা ততটুকুই আপনাদের কাছে শেয়ার করলাম। ও আপনাদের কাছে একটি আমি মাতার দর্শন করাবো। আমার এই জায়গাটিতে আসার প্রেরণায় আমার এক মাতার দর্শন হয়েছে, সেই মাতারও দর্শন করাবো। তো চলুন সেই মাতার দর্শন করাবো আপনাদেরকে। তো মাতার দর্শন করুন। আমরা এই স্থানে পদধূলি দেবার প্রথমেই আমাদের এই মাতার দর্শন পরে সকলেই মাতার নাম বলুন। জয় মা মনসা দেবীর জয়। সকল সন্তানের মঙ্গল করো ও সকল সন্তানকে ভালো রেখো। মাতাকে দর্শন করো সকলেই ও মাতার নাম করো, জয় মা মনসা।
মায়ের মুখখানা দেখলে পরি শত ব্যস্ততার মাঝেও যখন মাতার মুখখানা দর্শন করি, তখন মনে হয় এক নিমেষে সকল ক্লান্তি, শত ক্লান্তি এক নিমেষে দূর হয়ে যায়। তো মাতাকে দর্শন করুন ও মাতার নাম করুন। প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসী, আজ আমাদের মাতা গঙ্গার সম্বন্ধে আলোচনার পেতে আমাদের মনসা মাতার দর্শন হলো। আপনারা হয়তো ভাবছেন আমি হয়তো কোনো ধনী ব্যক্তির সন্তান, তবে বন্ধুরা আপনাদের আজ আমি আমার ঐতিহ্য দেখিয়ে দিচ্ছি। আমার হচ্ছে এটি সাইকেল নিয়ে আমি কাজ করি। তো আমার একটাই প্রেরণা, সেটি হচ্ছে Sanatan ধর্মকে আমার এগিয়ে নিয়ে যাওয়াই হচ্ছে মূল লক্ষ্য। তো দেখতে পাচ্ছেন, কারণ একটা ক্ষুদ্র ঘরের সন্তান কখনো সাইকেল নিয়ে যাতায়াত করবে না বা আমাদের হিন্দু সমাজের ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করবে না। তো আপনাদের কাছে আমার একটাই প্রেরণা, সেটি হচ্ছে এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াসটিকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। আমাদের Sanatan ধর্মের বার্তা পেতে আমাদেরকে প্রতিনিয়ত সহায়তার হাত বাড়িয়ে দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে কৃতজ্ঞতা করবেন। দেখুন বন্ধুরা, সাইকেল চালিয়ে আপনাদের সাথে আপনাদের কাছে আমরা Sanatan ধর্মের বার্তাগুলো পৌঁছে দিই। তাহলে ভাবুন আমার এই কষ্টের পারিবারিক ফল আপনারা একটি লাইক ও সাবস্ক্রাইব দিয়ে আমাদের সহযোগিতা করুন। বন্ধুরা, অনেকটা পথ আরও যেতে হবে, তো আমাদেরকে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে হবে, কারণ দেখুন সাইকেল নিয়ে পৌঁছতে টাইম লাগবে। তো আমি প্রতিনিয়তই পরিশ্রম করি আপনাদেরকে আমার Sanatan Dharma এর বার্তাগুলো প্রেরণা করার চেষ্টা করি। প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসীরা, আমরা প্রচুর ক্লান্তি হয়ে একটি জায়গায় পথ উদযাপন করলাম। আবারও অনেকটা পথ অতিক্রম করতে হবে, প্রায় পৌঁছে গেছি। কারণ সাইকেল নিয়ে তো কষ্ট করতেই হবে, তাই না? তো প্রিয় কুরুক্ষেত্র পরিবারবাসীরা, কষ্ট ছাড়া কোনো কিছু সফল হয় না। আমি আমার ধর্মকে পরিচালনা করার জন্য এটাই উদ্যোগ নিয়েছি, কষ্ট করে আমার ধর্মকে পরিচালনা করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।